আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আসলে লাউ রান্না করব মুরগির মাংস দিয়ে। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ওই অবস্থা আমার হয়েছে। আজকে কোনো কিছু রান্না করতে আসলে আমার ইচ্ছাই করতেছে না, যেহেতু লাউ আছে ভাবলাম এই সবজি দিয়ে মুরগিটাই রান্না করে ফেলি। কারণ দেখা গেছে সবজিও খাওয়া হইলো, মুরগিও খাওয়া হইলো। ইদানিং বাচ্চাদের তো আসলে সবজি খাওয়ানো খুব জ্বালা হয়ে গেছে, কিন্তু যাই হোক আমি আজকে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করব। তো তেল দিয়ে দিলাম, মশলা দিলাম, দিয়ে মুরগির মাংসটাকে খুব ভালোভাবে ভেজে নিব। মানে এখানে চেষ্টা করব যে অধিকাংশ আমি এখানে মাংসটাকে খুব সুন্দর করে ভেজে নেওয়ার জন্য, কারণ ভেজে নেওয়ার পরে আমি সমস্ত মশলা দিয়ে দিব। তো যে যেখানে আছেন ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার অবশ্যই লাইক করে দিবেন, আপনাদের একটা লাইক আমাদের অনেক দরকার। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আজকে আমার মনটাও ভীষণ উড়ু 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 লাগতেছে, ভালো লাগতেছে না। তো ভাবলাম প্রতিদিন যেহেতু কোনো না কোনো ব্লগ নিয়ে আপনাদের সাথে আসি, তা আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসি, তার জন্যই চলে আসলাম। বক বক করলাম আর কিছুক্ষণ আপনাদের সাথে, ভালোই লাগে। সবসময় দেখা যায় যে কাজ করতে আসলে ভালো লাগে না, একঘেয়েমি লাগে। আর বাচ্চা কাচ্চাগুলো আসলে ইদানিং খুবই বিরক্ত করতেছে, আসলে আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু সর্বোপরি মিলায় কিছুই করার নাই। আমি ওদের জন্য, ওরা আমার জন্য, আমার কাছে এখন মনে হয় একাই দেখতে হবে। এ পর্যায়ে আসলে আমার মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি লাউগুলো দিয়ে দিলাম। তো লাউয়ে হালকা হালকা একটু বিচি ছিল, তো যেহেতু বাচ্চারা খাবে তার জন্য সমস্ত বিচি আমি পরিষ্কার করে একদম লাউটাকে আমি কষিয়ে নিব ভালোভাবে। চেষ্টা করবেন লাউয়ে পানি দেওয়ার আগে যতটুকু কষে যায় ততটুকুই কষবে, এরপরে লাউ যতই আপনার নরম থাকুক তখনই নরম হবে, আর না না কষার পরে কষার পরে কোনো দিনই সিদ্ধ হবে না, ওই শক্তই থেকে যাবে। তাই যতটুকু পারেন কষানোর মধ্যে লাউটাকে ভালোভাবে আপনারা সিদ্ধ করে নেওয়ার জন্য। তো আজকে ভাবতেছি একটু বাজারে যাব, রান্না টান্না শেষ করে বাচ্চা দুটোকে নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইদানিং আমার আসলে চ্যানেল সাবস্ক্রাইব হচ্ছে না, জানি না কি কারণে। তো ইউটিউবে যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর এরই মাঝখানে আসলে আমি আসলে বাহিরে গিয়েছিলাম রান্না শেষ করে মেয়ে দুইটাকে নিয়ে। আসলে শীত পড়ে গেছে এটা আমার কাছে মনে হয়, বাচ্চাদের কাছে মনে হয় না। এই ফিল্ডে দেখলাম প্রত্যেকটা বাচ্চার কারো গায়ে কোনো শীতের পোশাক নাই, না লম্বা সোয়েটার গেঞ্জি আছে, না প্যান্ট আছে, কোনো রকমভাবে চলে আসছে। আমার মেয়েরা ওই একই নাগের নাগরিক হয়ে গেছে। তাদেরকে যদি এখনই বলি, ঘরের ভিতরে তারা খুব সুন্দর করে দেখা গেছে জামা পায়জামা পরে থাকে, পায়জামা সোয়েটার পরে থাকে, বাহিরে গেলে তারা যেতে খুব পছন্দ করে এমনিতে। যাই হোক, আজকে একটু বিকেলে ঘোরাই নিয়ে আসলাম, ওদের মন মানসিকতা ভালো হয়, নিজেরও খুব ভালো লাগে, একঘেয়েমি ভালো লাগে না। সবাই ভালো থাকেন, সুস্থ।